Hello everyone, welcome to my channel. আজ আমাদের Catalina Island এ লাস্ট ডে, তাই একদম সকাল সকাল উঠে হাতে এক কাপ কফি নিয়ে বিচের ধারে বসে পড়েছি। এখন এই ভিউটাকে যাওয়ার আগে মন ভরে একটু এনজয় করব।
এখন আমরা সকালে এসেছি একটু বিচের ধারে, আরামসে একটু রোদ পোয়াবো, একটু বিচ দেখবো। আজকে এখান থেকে আমরা চলে যাব। একটু কফি নিয়ে নিয়েছি, এখন একদম এই সমুদ্রের ধারে চুপচাপ বসে থাকবো, একটু গল্প করব, টাইম স্পেন্ড করবো। এখানে কোথাও ব্রেকফাস্ট করবো, দিয়ে এখান থেকে আমাদের ফেরি আছে ফেরত লং আইল্যান্ড লস অ্যাঞ্জেলেসে। তো মানে এটাও LOS ANGELES আর কি, ফেরি আছে এখান থেকে ফেরত লং আইল্যান্ডে। ওখান থেকে তারপর আজকে রিল্যাক্স, কাল থেকে, কাল আর পরশু হচ্ছে আমরা যাচ্ছি একটা স্পেশাল খুব মানে আমার ছোটবেলাকার একদম ড্রিম জায়গায়। তো ওই জন্য আজকাল একটু আরামসে ঘোরা রিল্যাক্সেশন রেখেছি। এত ভালো লাগছে না, সমুদ্রের আওয়াজ আসছে, চুপচাপ বসে কফি খাচ্ছি। আমার এরম এরম ভ্যাকেশন খুব ভালো লাগে, মানে একদম ক্লোজ টু নেচার যতটা সম্ভব আর কি। ওই দেখ কেউ জেট স্কি নিয়ে যাচ্ছে, দেখেছিস? ওই দেখ ওই দেখ।
হুম হুম।
নেক্সট টাইম এলে এটা করবো, ততদিনে সুইমিংটা শিখে নিতে হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, সুইমিং
হুম, কি মজা লাগছে বল। কিন্তু এত বড় সমুদ্রে জেট স্কি নিলে হারিয়ে যাবো, আশেপাশেই থাকতে হবে।
হুম।
তো এখন আমরা এসেছি একটু ব্রেকফাস্ট করতে। কালকে যেখানে ব্রেকফাস্ট করতে এসেছিলাম আজকে ওখানেই এসেছি, প্রচন্ড ভালো জায়গা। আর এটা অনেকটা স্যান ডিয়েগো সেই ট্রিপের মতন, মানে সামনে সমুদ্র, বসে ব্রেকফাস্ট করো, বেশ ভালো লাগছে। আজকে আমাদের এখান থেকে ফেরি আছে এগারোটা পঁয়তাল্লিশে, তো by eleven eleven fifty hotel থেকে চেক আউট করে আমাদের বেরিয়ে যেতে হবে। তো এরপর ব্রেকফাস্টের পর একটু জাস্ট হাত পা একটু জাস্ট ভেজাবো বিচে, that's it, তাই তো?
হুম হুম।
আমি নিয়েছি একটা ম্যাঙ্গো আর পিচের ড্রিঙ্ক, বেশ টকটক মিষ্টি মিষ্টি, খুব ভালো লাগছে খেতে। আর অনিরুদ্ধ নিয়েছে একটা রাসবেরি ড্রিঙ্ক। এবার এখানেই বসে দুজনে ব্রেকফাস্ট করব আর আজকে ডিসাইড করব যাওয়ার আগে যতটা টাইম আছে সেই টাইমটায় কি করা যায়। ব্রেকফাস্টে একটা অ্যাভোকাডো টোস্ট নিয়েছি আর একটু ফ্রুটস নিয়েছি। এখানটা বসে এবার কিছুক্ষণ ব্রেকফাস্ট করব আর মন ভরে ভিউটা এনজয় করব।
ভালো হয়।
হুম,
ভালো।
ভালো, কিন্তু এর থেকে ভালো অ্যাভোকাডো টোস্ট আমি বানাই।
হুম।
ঠিক আছে, থেকে ভালো বানাই কি না? না, একটু টক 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 হয়, আমারটা বেশ ভালো লাগে।
হুম, তোরটা ভালো হয়। হুম, তোরটা একটু এই টমেটো পেঁয়াজ।
হুম, আমরা এখন ভাবলাম এই দিকটা তো ঘোরা হয়নি, এদিকটা একটু হেঁটে চলে একটু ঘুরে বেড়িয়ে দেখেই যাই যাওয়ার আগে। এত সুন্দর না এখানটা, একটু মানে এরম পাহাড়ের মতন উঁচু চড়া রাস্তা, বাট প্রচন্ড ভালো লাগছে, একদম সেই পুরো ইটালি ভাইবস, একদম শান্ত রিল্যাক্সিং লাইফ। এখানে এসে আমার মানে মানে আমরা সবসময় খালি একটা কি বলবো স্ট্রাগল বা কাজ খালি করেই যাই, মানে আমি কি করে বোঝাই আর কি, এখানে লোক মানে লাইফটাকে লিড করে, প্রপারলি এনজয় করে। আমার এরকম একদম রিল্যাক্সড লাইফ, সুন্দর, সবাই নিজের নিজের মতন এনজয় করছে। মানে বিশাল বড় চাকরি, বিশাল বড় বাড়ি, এটা এদের কাছে প্রায়োরিটি নয় অনেকের কাছেই। এদের হচ্ছে যে মানে আমি লাইফ লিড করছি ভালোভাবে, ফ্যামিলি টাইম দিচ্ছি, কোয়ালিটি অফ লাইফ এখানে এদের কাছে সেটার কোয়ালিটি অফ লাইফের মানেটা অনেক আলাদা। যেটা সত্যি মানে টাকা পয়সা কি হবে, টাকা পয়সা একদিন সবাই ছেড়েই চলে যাবে, বাট এই পরিবারের সাথে মেমোরি, ফ্যামিলি টাইম, এইগুলোই তো ইম্পর্টেন্ট, প্লাস এক্সপিরিয়েন্সেস।
দেখেছো রাস্তাগুলো কি স্টিপ? এই এরম রাস্তাতেই কাল আমরা সাইকেল চালিয়েছিলাম। ওই যে পাহাড়টা দেখছো, কি বিশাল পাহাড়, তার প্রায় ধরো ফিফটি সিক্সটি পার্সেন্ট আমরা সাইকেল চালিয়ে উঠেছি। সে কি বীভৎস এক্সপিরিয়েন্স, বাট প্রচন্ড মজা হয়েছে, যতই ভয় লাগুক না কেন। এইবার যাচ্ছি বিচের দিকে ফেরত। কারণ হলো যতই ঠান্ডা হোক সমুদ্রের ধারে এসছি, একটু গা হাত পা ভেজাবো না এটা কি হয়? এই জলে প্রথম পা ফেলেই গা একেবারে আমার কেঁপে উঠেছে, এত ঠান্ডা জল, মনে হচ্ছে এসে কেউ ফ্রিজের জল ঢেলে দিয়েছে। এত ঠান্ডা জল হবে বুঝতেই পারিনি। তবে যত আস্তে আস্তে জল ঘাঁটছি, খেলছি জলের মধ্যে, আস্তে আস্তে ইউজ টু হয়ে যাচ্ছে। এই ঠান্ডা জলেই প্রচন্ড মজা লাগছে। এইখানে না নিচে অনেক ছোট ছোট পাথর ছিল, তাই পায়ে নামার সময় প্রচন্ড লাগছিল। তবে আমাদের মনে হয় না কিছু আটকাতে পারবে।
এখানে অনেকেই দেখছি স্নরকলিং করছে, যাদের প্রাইভেট বোট আছে তারা ফিশিং করছে। তবে এই সিজনে কায়াকিংটা বন্ধ থাকে এই এরিয়াটাতে। পরে আমরা যেখানে বিচ ক্লাবটায় গেছি সেইখানে দেখছি অনেকে কায়াকিং করছে।
আমাদের এগারোটায় ফেরি ছিল back to Long Island from Catalina. আমরা ওটাকে শিফট করে দিয়েছি চারটের সময়, কেন আমরা এখানে এত এনজয় করছি। তো দেখছি এখন কোনো আলাদা অ্যাক্টিভিটি কিছু যদি করা যায় আমরা সেটাই করবো। বাট ভালো লাগছে বল, কিছু যদি নাও করা যায় এমনিও থাকতে ভালো লাগছে, ওই জন্য শিফট করে দিয়েছি আমরা।
হ্যাঁ, এখানে এমনি থাকতেই ভালো লাগছে।
আমাদের এত ভালো লাগছে, একদম পুরো রিল্যাক্স, শহরের থেকে দূর, প্রচণ্ড ভালো লাগছে। আমি দেখেছি আমরা একটু মানে এরম নেচারের ক্লোজ বা ধর অ্যানিমালসদের ক্লোজ মাঝখানে গিয়ে আমরা খুব এনজয় করি বল।
হুম হুম।
ইউজুয়ালি আমরা ওই স্টেটাকে বাড়িয়ে দিই প্রত্যেকটা ট্যুরে।
স্যান ডিয়েগোতেও তো।
হ্যাঁ হ্যাঁ,
যা ট্যান হওয়ার এতক্ষণে হয়ে গেছি, তাই আর ভেবে লাভ নেই। এখানে চুপচাপ শুয়ে আছি, একদিক থেকে রোদ পড়ছে আর একদিক থেকে সমুদ্রের ঠান্ডা হাওয়া আসছে, এত ভালো লাগছে চোখটা বন্ধই হয়ে যাচ্ছে ঘুমে।
আমরা এখন হোটেল থেকে চেক আউট করে এখানে এই একটা বিচ সাইডের রেস্টুরেন্ট আছে, তো এখানেই এসছি। এইখানেই এবার টাইমটা স্পেন্ড করবো। আমরা ফেরিটাকে পোস্টপন করে দিয়েছি এগারো বারোটার জায়গায় চারটের সময়। তো এবার আমরা এখন এক দু ঘন্টা এখানে ভালোভাবে টাইম স্পেন্ড করবো। এই সাইডটা আসা হয়নি, এত ভালো লাগছে এই সাইডটা। দিয়ে তারপর এখান থেকে সোজা ফেরি করে ফেরত লং আইল্যান্ড চলে যাবো।
আইল্যান্ডের একেবারে শেষের দিকে রয়েছে ডেসক্যান্সো বিচ ক্লাব। এখানে না এলে বুঝতেই পারতাম না যে কত বড় জিনিস মিস করছি।
এইখানটা মানে অল thanks to Aniruddha, এইখানটা এলাম। এখানটা এসে একদম সিরিয়াসলি একদম বেস্ট লাগছে, বেস্ট বেস্ট বেস্ট। তোমরা কেউই যদি ক্যাটালিনা আইল্যান্ড আসছো, ডিসক্যান্সো বিচ ক্লাব একদম হাইলি রেকমেন্ডেড, প্রচণ্ড ভালো। হ্যাঁ, বসে এখন বিচের ধারে বসে একটু এখানেই লাঞ্চ করবো আমরা আজকে, তারপরে এখান থেকে ফেরিতে যাব।
কি আর।
কি ভালো লাগছে এখানটা বসে।
এই এরিয়াটাতে ওনাদের ওয়াশরুম, শাওয়ার এরিয়া সব কিছু এখানে রয়েছে। কেউ যদি বিচে চান করে এসে মনে করে যে এখানে একবার চান করে জামা কাপড় চেঞ্জ করবে, প্রত্যেকটা জিনিসের ব্যবস্থা খুব ভালোভাবে করা আছে। যেহেতু এটা প্রাইভেট বিচ এরিয়া, তাই এখানে তোমরা দেখতে পাচ্ছ একদম এন্ডে একটা বর্ডার করে দেয়া। তুমি চাইলেও তারপরে আর সুইম করতে পারবে না। তাই এখন তো কোনো রিজন নেই যে ওকে কেউ এরম খোলা সমুদ্রে সুইম করতে মানা করবে। এই চান্স কি আর ও মিস করবে কোনোদিন? কোথায় চলে গেছে দেখো, একেবারে শেষ যেখানে বর্ডার। প্রচুর এনজয় করেছে, প্রায় অনেকক্ষণ ধরে সুইম করেছে মনের খুশিতে।
এখানটা বসে বেশ কিছুক্ষণ আমরা এনজয় করলাম, প্রচন্ড ভালো লাগলো। চুপচাপ আরামসে। এখানে অ্যাকচুয়ালি চেঞ্জিং রুমস আছে বলে আমরা একটুখানি হাত পা ভিজিয়ে নিলাম, খুব ভালো লাগছে। আমরা এই নিয়ে দুবার আমরা ফেরি আমাদের ডিলে করলাম, প্রচন্ড ভালো লাগছে। একবার জাস্ট জলে নামলে না প্রচন্ড কনকনে ঠান্ডা লাগছে, কিন্তু তারপরে একদম মানে পুরো সেই দীঘা পুরীর কথা মনে পড়ে যাচ্ছে আমাদের।
অলরেডি দু দুবার ফেরিটাকে পোস্টপন করা হয়েছে, কিন্তু এইবার যদি করি এরপর আর ফেরি আর পাবো না। লাস্ট ফেরিতেই বুক করেছি, তাই মন না চাইলেও এবার আমাদের ক্যাটালিনা আইল্যান্ডকে বলতে হবে বাই বাই। তবে যাওয়ার আগে এখানে লাঞ্চ করে একবারে তারপরেই ফেরিতে যাব।
আমরা ফাইনালি সকাল বারোটায় যাওয়ার কথা, এখন আমরা ছটা বাজে আমাদের ফেরির দিকে যাচ্ছি। প্রচন্ড ভালো এনজয় করেছি। লাস্টে আবার সেই কালকে রাতে যেই যেখানে আমরা খেয়েছিলাম সেখানে সেম জিনিস অর্ডার করে খেলাম। ওই একটা চিংড়ি মাছের কিছু ছিল, একটু গার্লিক ব্রেড দেওয়া, প্রচন্ড ভালো। এইবার যাচ্ছি হচ্ছে আমরা লং আইল্যান্ড ফেরত, ওখান থেকে কাল আমরা একটা স্পেশাল জায়গায় যাবো, তোমরা ব্লগে নিশ্চয়ই দেখতে পারবে। আমাদের অ্যাকচুয়ালি এখনো যাওয়ার ইচ্ছে নেই, ঠিক আছে? আমাদের মনে হচ্ছে যদি আজকেও থেকে যাওয়া যেত তাও ভালো হতো, মানে এত সুন্দর। বার্থডে ট্রিপে বউকে নিয়ে এসছে, পুরো সামান নিজে নিজে বইতে হচ্ছে। এ কেরম বার্থডে ট্রিপ তোর?
এই ফেরি করে এবার আমরা যাব ফেরত লং আইল্যান্ড। ওখান থেকে কাল যাব আমার চাইল্ডহুড ড্রিম ডেস্টিনেশন। Catalina আইল্যান্ডকে ছেড়ে নিশ্চয়ই যাচ্ছি, তবে নিয়ে যাচ্ছি এক ব্যাগ ভর্তি মেমোরিজ আর নতুন নতুন এক্সপিরিয়েন্সেস। কি অপূর্ব লাগছে যখন মেঘের মধ্যে থেকে সানলাইটটা পড়ছে, তাই না? এখন যেহেতু সানসেট হচ্ছে, তাই সমুদ্র একেবারেই আলাদা রূপ নিয়ে নিয়েছে। মনে হচ্ছে খালি তাকিয়েই থাকি। নেচার সত্যিই কত বিউটিফুল, কত কিছুই না ক্রিয়েট হয়েছে এই দুনিয়ায়, দেখলেও মাঝে মাঝে অবাক লাগে। যতটা সুন্দর এই সমুদ্র সানসেটের সময় লাগছিল, ঠিক ততটাই ভয়ানক এখন অন্ধকার হয়ে গিয়ে লাগছে। একেবারে অন্ধকার আর কুয়াশায় ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না। পৌঁছে গেছি লং আইল্যান্ড। এবার এখান থেকে করে নিতে হবে একটা উবের, কেন আমরা যাব হোটেলে। কাল উঠতে হবে প্রচন্ড সকাল সকাল, কেন কি কাল থেকে আমরা থাকবো দুদিন ডিজনিল্যান্ডে। একদম ঠিক শুনেছো। তাহলে রেডি থেকো ডিজনিল্যান্ডের ভ্লগসের জন্য।
এত বাজে গাড়ি, এত বাজে গাড়ি কেউ চালায় না।
তোকে আমি এখন তোকে গাড়িতে ডেটে এনেছি।
দরকার নেই, আমি বাড়ি ছেড়ে, আমাকে বাড়ি ছেড়ে দাও।
চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।